আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আমার সামনে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন একজন রেমিটেন্স যোদ্ধা, দুবাই প্রবাসী নয়ন ভাই। আলহামদুলিল্লাহ চারটা প্রেসিডেন্সিয়াল বেডরুম সেটের অর্ডার করেছেন আমাকে দীর্ঘ তিন মাস আগে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস এবং প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাট। তো একটি ওয়ার্ড্রোব নিয়েছেন, ইভেন একটি সোফা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা অংশেগুন কাঠের সবগুলো ফার্নিচারই। তো এক এক করে দাম, কোয়ালিটি, গুণগত মান সব কিছু আপনাদেরকে আজকে জানাবো। তবে ভাইরা আজকে একটু রিভিউ নিব। তো ভাই অনলাইনে দীর্ঘ তিন মাস আগে আমাদেরকে অর্ডার করেছেন, তো ফাইনালি আজকে এসেছেন। দুবাই থেকে আসার পরে আমাদের ফ্যাক্টরিতে এসেছেন ডেলিভারি নেওয়ার জন্য। তো ভাইয়ের মুখ থেকে জানতে চাইবো ওনার সাথে আমার যেরকম কমিটমেন্ট ছিল সেটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি কিনা, এটা আমাদের লক্ষ লক্ষ দর্শকদের উদ্দেশ্যে প্লিজ কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি যেরকম দিছিলাম এর চেয়ে আমি অনেক সুন্দর পাইছি, ঠিক আছে। আমার তো অনেক হেভি লাগতেছে আজকে, ঠিক আছে। টাকাটা বড় কথা না, মানুষের সুন্দর হলো সবচেয়ে বড় কথা, ঠিক আছে। টাকা আজকে আছে কালকে নাই, ঠিক আছে। আর মানুষের শখের তোলা হলো আশি তোলা, কথা বুঝছেন? আমি শখ করে নিছি, ঠিক আছে। শুকুর আলহামদুলিল্লাহ, আমি অনেক হ্যাপি, ঠিক আছে। আর আপনারাও আসবেন, হ্যাঁ, ভাইয়ের নাম্বার নেবেন, ফোন করবেন, আইসা ঘুরা দেখে যাবেন আরে ফ্যাক্টরিটা, বুঝছেন? অনেক মাল আছে আর ফ্যাক্টরির মধ্যে, ঠিক আছে।
Thank you, thank you ভাই।
তো এই ভাই অনেক বিশ্বস্ত লোক, ঠিক আছে, আমার হিসাবে বন্ধু মানুষ হিসাবে, ঠিক আছে। আমি আরও মাল নিবো বাইরের থেকে, ঠিক আছে। তো আপনারা আসবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, ভালো থাকেন সবাই।
যাক আলহামদুলিল্লাহ, কাস্টমার হাসিটা আমাদের সর্বোচ্চ অহংকার। আপনারা জানেন Opu Furniture দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা আপনাদের সাথে। তো এই খাটটি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে আট ফিট, মোটা ফিটনেস হচ্ছে পাকা সাত ইঞ্চি সলিড চিটা অংশে গুণ কাঠের উপরে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। এই খাটটি আলগাইতেও দশ থেকে বারো জন লোকের প্রয়োজন, এতটাই যে ফিনিশিং লাক্সারিয়াস। আলহামদুলিল্লাহ এরকম খাট আপনি বাংলাদেশের কোথাও পাবেন না, একমাত্র Opu Furniture ছাড়া। আমাদের কাজের ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ করা হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর নির্ভর করে। এই হাজার গোলাপ খাটটির প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, একেবারে পাইকারি প্রাইসে আপনারা নিতে পারবেন। নিয়েছেন খুবই সুন্দর একটি লাক্সারিয়াস ওয়ার্ড্রপ আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়ার্ড্রপটি ডাবল পাল্লার, খুবই সুন্দর সাতচা চিটা অংশেগুণ কাঠের ভিতরে করা হয়েছে। এই ওয়ার্ড্রপটির প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা। খুবই ফিনিশিং দেখেন আলহামদুলিল্লাহ, এক কাঠের উপরে খোদাই করে ডিজাইন করা হয়েছে। আমাদের ওয়ার্ড্রপের পিছনে কিন্তু আমরা কাঠ ব্যবহার করি, কোথাও কোনো প্রকার ফ্লাইবোর্ড ব্যবহার করি না। তারপরে দিয়েছি খুবই সুন্দর চারটা ওয়ান, একটি টু লাক্সারিয়াস একটি সোফা আপনারা দেখতে পাচ্ছেন।
এই সোফার প্রাইসটি হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। সাতটা চিটা অংশগুণ কাঠের ভিতরে করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের factory Ashulia Savar Charabagh bus stand Mirpur রোডের রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। এই সোফার সাথে দুইটা টি টেবিল দিয়েছি। আমাদের সোফার যে গাড়িগুলো আমরা সাধারণত দিয়েছি, আপনারা জানেন Opu Furniture সবসময় গাড়িগুলো আপনার ছয় ছয় দিয়ে থাকি, কিন্তু নয়ন ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো একজন মানুষ, ওনার জন্য আমি গাড়িগুলা সাত সাত দিয়েছি। পায়াগুলো হচ্ছে সাত সাত উপরে নেওয়া হয়েছে। ইভেন উপরের গাড়িগুলা দুই ইঞ্চি, ইভেন আরেকটা রয়েছে আপনার পাশিগুলা, এগুলা বাটামগুলা রয়েছে আপনার এক ইঞ্চি, এক অলমোস্ট সব জায়গাতেই চিটা অংশে গুণ কাঠ ব্যবহার করা হয়েছে। এই সোফাটি এক লক্ষ তিরিশ হাজার টাকা একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, যেহেতু এটি ছয় সেটের। ইভেন এই খাটটির প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটার সাথে একটি সাইড বক্স রয়েছে, সাইড বক্সটির প্রাইস অনলি পঞ্চ সরি পনেরো হাজার টাকা, একেবারে পাইকারি প্রাইজে, খুবই লাক্সারিয়াস একটি ফিনিশিং। তো সরাসরি সবাইকে বলবো যারা ফার্নিচার কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন, দেখে শুনে আপনারা যে কোনো ডিজাইনের ফার্নিচার পাইকারি আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এই খাটটি এবং ওয়ার্ড্রোবটি সোফা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের আরেকটি ভিডিও আমাদের ইউটিউবে বা ফেসবুকে দেওয়া রয়েছে, Opu Furniture দিয়ে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আমি সবাইকে বলবো আপনারা আসেন আমাদের ফ্যাক্টরিতে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।